পাঁচটি জিনিস সবসময় গোপন রাখুন, খুব সাবধান। এই পাঁচটি জিনিস যদি আপনি দেখে বেড়ান বা বলে বেড়ান, তাহলে দেখবেন মানুষের কুনজর আপনার উপরে পড়ছে, আর এই কুনজর এটা কিন্তু সত্য। নাম্বার এক, ঘুরে বেড়ান কাউকে কিছু না বলে। আপনি ঘুরে বেড়ান, সারা পৃথিবী ঘুরতে পারেন, ওয়ার্ল্ড ট্যুর দিতে পারেন, কিন্তু কাউকে কিছু বলবেন না। সবসময় মনে রাখবেন মানুষের কুনজর কিন্তু খারাপ। আপনার পর কেউ কুনজর দিয়েছে, আপনি দেশের বাইরে গিয়েছেন, এত টাকা, আপনি এখানে এখানে ঘুরছেন, দেখবেন আপনার শরীর খারাপ হয়ে গেছে। আপনার একটা ভালো ব্যবসা আছে, মানুষ কুনজর দিবে, দেখবেন আপনার ব্যবসা পড়ে গেছে। কুনজর কিন্তু সত্যি খারাপ, সেজন্য ঘুরে বেড়ান কিন্তু কাউকে কিছু বলবেন না। এই জিনিসটা সবসময় হাইড করুন, সবসময় মানুষের কাছে গোপন করুন। নাম্বার দুই, টাকা কামান কিন্তু কাউকে কিছু না বলে। সবসময় মনে রাখবেন আপনি যখন টাকা কামাচ্ছেন আপনার কিন্তু শত্রুর অভাব নেই, আপনার পরিবারের মানুষও কিন্তু আপনার শত্রুতা করতে পারে। সেজন্য আপনি টাকা কামান কিন্তু সেটা গোপনে। সবসময় মনে রাখবেন মানুষের কুনজর কিন্তু সত্যি। আপনার পরকে কুনজর দিলে আপনার ব্যবসা পড়ে গেছে। আপনার অনেক ভালো একটা ব্যবসা ছিল, মানুষ কুনজর দিল, বাহ ওর তো ব্যবসা ভালো চলছে, ব্যাস আপনার ব্যবসা শেষ। মানুষের কুনজর কিন্তু সত্য, সেজন্য কিছু জিনিস লুকিয়ে করতে হয়। এবং যখন আপনি টাকা কামাবেন মুখ বন্ধ রাখুন, সবসময় মুখ স্টপ রাখুন, কখনোই আপনি বেশি কথা বলতে যাবেন না এবং মানুষকে জানাতে যাবেন না। টাকা কামান, আপনি যত বেশি টাকা কামান কিন্তু কাউকে কিছু বলবেন না। নাম্বার তিন, সঙ্গী খুঁজুন কাউকে কিছু না বলে। এই জিনিসটা গোপন রাখবেন। সবসময় মনে রাখবেন কিছু জিনিস যদি আপনি লুকিয়ে না রাখেন সেখানে কিন্তু মানুষের কুদৃষ্টি পড়ে, আর কুদৃষ্টি পড়লে সে সম্পর্কটা ভেঙে যাবে। আপনার ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ দেখতে এসেছে, সেখানে যদি মানুষের কুদৃষ্টি পড়ে বা মানুষ বাজে কথা বলে, সেই সম্পর্ক শেষ। কখনোই তারা কিন্তু আপনাকে মন থেকে মেনে নেবে না বা কখনোই সেই সম্পর্ক এগোবে না। সেজন্য সঙ্গী খুঁজুন কিন্তু কাউকে কিছু না বলে। এই জিনিসটা অবশ্যই গোপন রেখে সম্পর্ক তৈরি করুন। নাম্বার চার, খুশি থাকুন কিন্তু কাউকে কিছু না বলে। এই জিনিসটা গোপন রাখুন। সবসময় মনে রাখবেন আপনার খুশি কিন্তু সবাই সহ্য করবে না। এই পৃথিবীর সবাই আপনার খুশি দেখতে চায় না। আপনি একটা ভালো কিছু করেছেন, খুশি হয়েছেন, আপনার কাছে অনেক টাকা আছে, আপনি খুশি হয়েছেন, আপনার একটা নতুন জীবনসঙ্গী হয়েছে, আপনি খুশি হয়েছেন, আপনি নতুন একটা অফার লেটার পেয়েছেন, আপনি খুশি হয়েছেন। সবসময় মনে রাখবেন এই খুশি শুধুমাত্র আপনার জন্য। আপনার খুশি যদি আপনি জনে জনে বলে বেড়ান, গোপন না রাখেন, সেখানে দেখবেন আপনি কঠোরতম খারাপ কিছুর মধ্যে পড়ে যাচ্ছেন, মানুষের কুদৃষ্টি পড়তেছে। সেজন্য খুশি থাকুন কিন্তু কাউকে কিছু না বলে। নাম্বার পাঁচ, আপনার স্বপ্ন পূরণ করুন কিন্তু কাউকে কিছু না বলে। এই জিনিসটা গোপন রাখুন। আপনার অনেক বড় একটা স্বপ্ন আছে, আপনি একটা গাড়ি কিনতে চান, আপনি একটা প্রিমিও কিনতে চান, আপনি একটা বিএমডব্লিউ কিনতে চান, আপনি একটা মার্সিডিজ কিনতে চান, সেটা কাউকে কিছু না বলে আপনি আপনার স্বপ্ন পূরণ করুন, আপনি আপনার স্বপ্নের দিকে অগ্রসর হন। কিন্তু যদি আপনি জনে জনে সেই স্বপ্নের কথা বলে বেড়ান, মানুষজন হাসবে, আপনি কারো নিচে ফেলে দিবে। সেজন্য কখনোই আপনার স্বপ্নের কথা কাউকে বলবেন না। আপনার স্বপ্ন শুধুমাত্র আপনার, আপনার স্বপ্ন জয় করার লক্ষ্য একমাত্র আপনার, আপনার স্বপ্নের জায়গায় পৌঁছানোর দক্ষতা একমাত্র আপনাকে অর্জন করতে হবে, সবসময় মনে রাখবেন। এজন্য কখনোই আপনার স্বপ্নের কথা কাউকে বলবেন না। মানুষ কিন্তু সেখানে কটূক্তি করবে, বাজে কথা বলবে এবং কুনজর দিবে। নাম্বার ছয়, আপনার লক্ষ্যের উপরে কাজ করুন, কাউকে কিছু না বলে। আপনার একটা বৃহৎ লক্ষ্য আছে, আজকে আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি পাঁচ বছর পর দুই কোটি টাকার মালিক হতে চান, এটা কিন্তু বিরাট একটা লক্ষ্য। আপনি আজকে একটা ছোট ব্যবসা আছে, আপনি বড় একটা ব্যবসায় পরিণত করতে চান, এটা বিরাট একটা লক্ষ্য। এই লক্ষ্য কিছু না বলে কাউকে কিছু বলবেন না, আপনি আপনার কাজ করে যান, দেখবেন সৃষ্টিকর্তা অবশ্যই আপনাকে দিবে। কিন্তু আপনি যখনই মানুষের কাছে বলে বেড়াবেন, মানুষজন জনে জনে এক কান থেকে আরেক কান, আরেক কান থেকে আরেক কান হয়ে যাবে, তখন মানুষের কুদৃষ্টি আপনার উপর পড়বে।
আর ব্যবসা এমন একটা জিনিস, যদি কারোর কুদৃষ্টি পড়ে ব্যবসা পড়ে যাবে, একবার পড়ে যাবে। একটা উটকে একটা মানুষ যদি কুদৃষ্টি দেয় তাহলে সেই জীবন্ত উটকে হাঁড়ি পর্যন্ত নিয়ে আসে, মানে কড়াই পর্যন্ত নিয়ে আসে, এরকম মানুষের কুদৃষ্টি আছে। কুদৃষ্টি সত্যি খুব খারাপ ভাই, একটা হাসি খুশি মানুষকে মেরে ফেলার জন্য কুদৃষ্টি যথেষ্ট। সেজন্য এই পাঁচটি জিনিস সবসময় গোপন রাখুন, খুব সাবধান। জীবনে যদি আপনি বড় হতে চান, সাকসেসফুল হতে চান, একটা ভালো মাইন্ডে থাকতে চান, একটা ভালো ফ্রেশনেস থাকতে চান, তাহলে এই পাঁচটি জিনিস কাউকেই বলবেন না, কখনোই বলবেন না। নিজের ভিতরে রাখুন। কিছু জিনিস নিজের জন্য, সেই জিনিসগুলো নিজের জন্য রাখুন। এই পাঁচটি জিনিস যদি আপনি জনে জনে বলে বেড়ান তাহলে কিন্তু আপনি শান্তি পাবেন না এবং আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।